দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে শুরুতে কিছু ষাঁড় বাচ্চা কালেকশন আছে স্বামী হাতে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বিঘা কিনা মোটামুটি ভালোই হয়েছে ভাই, অনেক ভালো।
বেচা কিনা কেমন হলো আজকে? মোটামুটি ভালোই। আর তিনটা থাকলো আপনার হাতে,
আর তিনটা ছোট গুলা থাকলো ভাই, বড় গুলা তিনটাই নাড়ে দাম ভাই।
ছোটোগুলি আছে, বড়গুলো বেচা কিনা করছেন। আচ্ছা ওটা কেমন চাই ওই পাশে? ওটা লাটে কত?
বাচ্চা গুলো দেখুন ভাই, বাচ্চা ডবল পেটের বাচ্চা,
আচ্ছা ওই পাশে একটা একটা দেখি ছোটো বড় আছে তো, ওটা কেমন হলে দেওয়া যাবে?
এটা নেপালি গির ভাই।
নেপালি গির।
হ্যাঁ কানগুলা দেখেন,
হ্যাঁ এটা কত হলে দেওয়া যায় বাচ্চাটা?
এটা কি গরান দাম চাই দেখেন আগে বাচ্চাগুলা।
গলান।
হ্যাঁ গরান গরান, এটা ডবল পেটের বাচ্চা, এটা কান দেখেন, এতে সাই আলে এটা নাভি আছে ভাই।
আচ্ছা গলান কত তিনটা মিলে?
গরান একবারে ভাই ষোলো করে ভাই।
একবার ষোলো করে তিনটা একসঙ্গে নিলে ষোলো করে ধরা যাবে।
হ্যাঁ কিছু করা যাবে ভাই, একবার সস্তা ভাই, পানির দামে দাম।
তিনটা একসঙ্গে নিলে কিছু ছাড় দিতে পারবেন।
হুম ছাড় দেওয়া যাবে ভাই।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক তিনটাই কিন্তু বকনা বাচ্চা ছিল, ছোটো বড় সব মিলিয়ে কিন্তু দেখে শুনে নিতে পারেন। আর তিনটাই লাল কালারের। মোটামুটি কিন্তু শেষ সময় দর্শক, পড়ন্ত বিকালে এই পাঁচটাতে এখন কিন্তু চলে যাবে ধুম পড়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি একটু। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা ভাই দুটা দিছি, গাড়ি পত্র নাই ভাই।
পাটিপত্র নাই? আচ্ছা দেশি বিদেশি সব কালেকশন না? এটা কেমন চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই,
ও ষাঁড় বাচ্চা, ওটা কত চাইছেন?
এটা চাওয়া দাম ভাই তেইশ চব্বিশ,
তেইশ চব্বিশ। আর বেচা কিনা?
বেচা কিনা বিশ।
বিশের ভিতরে বেচা কিনা হবে। এই বাচ্চাটা কত চাইছেন? এটা
এটা চাওয়া দাম বিশ একুশ বিশ, বেচা কিনা সতেরো সাড়ে সতেরো।
বিশ একুশ চাওয়া দাম, সাড়ে সতেরোর ভিতরে বেচা কিনা হবে। এগুলা কিন্তু খাচ্ছে দর্শক, দারুণ কিন্তু খায় বাচ্চা। আর এবার এবার তো শীতই নাই,
না ভাই এবার শীত কম,
শীত কম, ছোট বাচ্চা নিলে সমস্যা নাই।
কোনো সমস্যাই নাই ভাই।
এটা এটা কেমন চাই? এটা
এটা চাওয়া দাম চব্বিশ ভাই,
চব্বিশ। কত বলে মোটামুটি?
এটা বলতেছে ভাই সাড়ে উনিশ উনিশ।
উনিশ পর্যন্ত দাম দিচ্ছি। কত হলে দিবেন মোটামুটি বেচা কিনা?
হ্যাঁ বেচা কিনা ভাই একুশ হলে সাড়ে দিব।
একুশের ভিতরে বেচা কিনা হবে এই বাচ্চাটি। একটা ষাঁড় ছিল দর্শক, আর বাকি রাতে সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আর এই পাশে কিন্তু আমাদের বড়
আমার একটা ভিডিও দেন।
ভালো আছেন? বেচা কিনা কটা কটা করলেন ভাই?
বেচা কিনা বেচা কিনা হ্যাঁ ইনশাল্লাহ করেছে, চারটা মাল বেশি, এখন আছে তিনটা।
হ্যাঁ আর কটা আছে এখন? কটা আছে? আর তিনটা দিলে শেষ হবে? এখন শেষ সময় হবে কি বলেন?
এখন উপরওয়ালার ইচ্ছা ভাই,
কাস্টমার তো আছে, কাস্টমার তো আছে।
দুই একজন আছে।
ওটা কেমন চাও ওই পাশে বড়টা? এটা হ্যাঁ হ্যাঁ
চারটে হলে চব্বিশ,
চব্বিশ। বেচা কিনা টার্গেট কেমন?
আঠারো হলে দিয়ে দিব।
আঠারো, বিশ ভাঙ্গে। এই ছোটোটা, এই ছোটোটা কত?
বারো হলে দিবি।
ষোলো। বেচা কিনা বারোর ভিতরে বেচা কিনা। আর এই সাদাটা? ও এগুলো আপনাদের না? আপনার কই বাচ্চা? পেচি পেচি কালেকশন হাট সেরা। ভাই এটা কেমন চাই? এটা বেটা না বেটি? বেটি বাচ্চা, নাড়ি শুকায়নি। হ্যাঁ, যেরকম পাইছেন ওইরকম বেচা কিনা করা লাগবে, তাই না? দর্শক এই যে নাভি কিন্তু এখন বয়স কেমন, পনেরো দিন হবে না বেশি? দুধ তো খাইতে হবে, দুধ ছাড়া হবে না। যাদের বাসায় দুধ আছে তারা কিনবে এই বাচ্চাগুলো না? কত চাইছেন দাম এটা? ষোলো। কত বলে? বারো একদম বেচা কিনা। বাচ্চা ক্রোসের কিন্তু আছে, সুন্দর বাচ্চা, কিন্তু বয়সে একটু পাতলা। আর এটা কত চাই এটা ভাই? বাইশ চাচ্ছেন। কত বলে? আঠারো একদম বেচা কিনা কিন্তু এই বাচ্চাগুলি দর্শক। আর এগুলি সবগুলি কিন্তু বকনার কালেকশন। আমরা কিছু ষাঁড় দেখাবো দর্শক, তবে ষাঁড় হাটিতে কিন্তু বাচ্চাই না। এই যে দুই একটা বাচ্চা দেখি আমরা। চাচা দাম দিলেন না নিলেন? ও দেখতেছেন, আচ্ছা। এটা কিন্তু দেখাচ্ছি আপনাদের। এই যে এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা হচ্ছে। ভালো আছেন চাচা? কেমন চাওয়া এটা?
এটা দিব পঁচিশ চাচ্ছি।
কত পর্যন্ত বলে মোটামুটি কাস্টমার?
বিশ ভাঙবো।
এটা দাম কত চাইছেন চাচা?
পঁচিশ চাচ্ছি বা পঁচিশ চাচ্ছি।
হ্যাঁ, পঁচিশ।
হ্যাঁ,
কত হলে বেচবেন? ফিক্সড কত হলে বেচবেন?
বাইশ দাও।
বাইশ, তেরো, সতেরো।
আর বেশি বানো
না,
ষাঁড় বাচ্চা কিন্তু ধরো সাহেবের বাচ্চা সতেরো বলছেন।
হ্যাঁ।
চাচা দেওয়া যায় না? কত কত শেষে আপনার কত চাইছেন কাকা?
আট হাজার টাকা টাকা দাও।
এক দেড় হাজার। বিশ ভাঙ বিশ ভাঙিয়ে দিবেন?
হ্যাঁ দেবো। না
দর্শক শেষ সময়ে বাচ্চা সুস্থ আছে কাকা? এটা এত কম দামে দিবেন যে বাজার নাই?
হ্যাঁ কি করবে? না না না, বাজার কম হলে কি করবে?
দর্শক বিশ ভাঙিয়ে কিন্তু দিতে চাই এই বাচ্চাটা। ভালো আছে ভাই? কেমন চাও এটা ফ্রিজিয়ান? পঁচপান্ন। আস্তে করে চাচ্ছ যে, দাম কি বেশি চাচ্ছ নাকি কম চাচ্ছ?
না, কমে যাচ্ছে।
কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। কত দেওয়া যায়? পঁয়তাল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশের ভিতরে বেচা কিনা কিন্তু দর্শক। এই যে এই বাচ্চাটি, এটা কিন্তু পড়ন্ত বিজ্ঞানের আমদানি দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু ছোট বড় সব মিলিয়ে ভরপুর কিন্তু এখনো হাট আছে ভাই। এই দুটা ক্রস, আর ওটা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। ওটা কত বেচা কিনা টার্গেট?
সাড়ে বাইশ দাম করেছি, তেইশ হলে সাড়ে তেইশ হলে দিয়ে দেবো।
এখন কম দিচ্ছে, এখন যে ধরেনি না একবারে।
এখন কয় না ভাই,
হ্যাঁ আচ্ছা, ওই জন্য বাজে রাখছেন।
আর এ দুটো খরচ।
ওই ক্রসটা কেমন চাইছেন এটা?
এটা এটা সব বিয়াল্লিশ ভাই, দাম করে ছত্রিশ, সাড়ে ছত্রিশ,
বিয়াল্লিশ। কত হলে দেওয়া যায় এটা? ছত্রিশ, সাড়ে ছত্রিশ পর্যন্ত বলে। আশা কেমন?
সাঁত্রিশ হলে দিয়ে দেবো।
সাঁত্রিশ হলে দেওয়া যাবে। এই ক্রসটা এটা
এটা তিরিশ চাওয়া, এটা পঁয়ত্রিশ ছাব্বিশ কয়।
সাইবাল, এটা
পঁচিশ ছাব্বিশ বলে, সাতাশের ভিতরে বেচা কিনা ক্রস।
হ্যাঁ, সাতাশের ভিতরে বেটা।
আর এটা শাহিওয়াল নামি ছিল না, এগুলো কিন্তু খামার উপযোগী বাচ্চা দর্শক, বয়স কিন্তু চার মাস করে আসবে।
সাইবাল, এই যে লাই ঝোলা। চার মাস।
এটা কেমন চাইছেন দাম?
এটা দাম চাচ্ছে ছত্রিশ,
ছত্রিশ মাত্র। কত বলে?
বাজারে বলতেছে ভাই আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ, তিরিশ, তিরিশের তিরিশের ভিতর টার্গেট। দর্শক এগুলো কিন্তু বাচ্চা অনেকটাই বড় বাচ্চা, চার মাস করে বয়স আসবে। আর পড়ন্ত বিকেলে আছে দর্শক এই পাশটাতে, এখনো কিন্তু ছোট বড় সব মিলে ভরপুর হাট আছে। আমরা আরো কিছু দেখাবো আপনাদের। এই যে এই পাশে একটা আছে ছোট বাচ্চা কিন্তু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
বেচা কিনা হলো ভাই?
পাতলা পাতলি ভাই, হালকা পাতলা।
এখনো তো অনেক বাচ্চা দেখি।
হ্যাঁ অনেক।
এটা কেমন পর্যন্ত বাড়ি আছে? এটা
সতেরো পনেরো দাম করে ভাই,
সতেরো দিয়েছে। আপনার কত শেষ?
আমি বাইশ চাই ভাই,
শেষে বাইশ। বিশের ভিতর তো বেচা কিনা, বিশের বিশ ভাঙে, বিশের অল্প ভাঙে কিন্তু বেচা কিনা, ষাট পার্সেন্ট আছে দশ।
বিশের নিচেই বেঁচে কিনা।
আর শামীম ভাইয়ের গুলো কিন্তু এখনো বেচা কিনা হয় নাই। ভাই দর্শকের উদ্দেশ্যে শেষে আরেকবার বলে দেন তো কত দেওয়া যাবে এগুলো?
ভাই তিনোটা নিলে বাঁচবে না ভাই, দেখেন খাওয়ান গুলা দেখেন, তিনোটা বাঁচবে, খাওয়ানোর কোনো ভেজাল নাই, একবারে সস্তা রেট ভাই, পানির দামের দাম, নিলে বাঁচবে না ভাই।
আর দেখছি তো শুরুর দিকে তো বর্ণনা দিয়েছি, পনেরো পনেরো করে ধরা যায় না কি বলেন? হ্যাঁ পনেরো করে ধরা যাবে।
হ্যাঁ বাঁচবে না দাম।
দর্শক প্রথমে কিন্তু ষোলো করে রেট দেওয়া ছিল, এখন পনেরো করে নিতে পারবেন তিনটা মিলিয়ে। এই যে সব কয়টা কিন্তু বকনা বাচ্চা
হ্যাঁ নেপালি গির আছে, সাইয়াল আছে, হ্যাঁ খাবার কোনো ভেজাল নাই ভাই, দেখো
খাবে তো না, সবগুলোই সুস্থ সবল, কাজল কিন্তু চোখে দেওয়া আছে, কাজল পরাশক। দর্শক ভালো থাকবেন এই পর্যন্ত।
বড় গুলাই খায় না, বাইশ তেইশের বেচুরি।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।